সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন, কাছে কিংবা দূরে, দেশে কিংবা দেশের বাইরে, যে যেখান থেকে আমাদের চ্যানেলে অংশগ্রহণ করছেন, হাটের খবর চ্যানেল থেকে সবাইকে শুভেচ্ছা জানিয়ে শুরু করছে আজকের প্রতিবেদন। আজ পাঁচই ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ রোজ বুধবার আমরা চলে আসছি পাবনা জেলায় ঈশ্বরদী উপজেলায় অরণখোলা পশুহাটের পাশে মিনার ডেয়ারি ফার্মে। আর মিনার ভাই মূলত বকনা গরু বিক্রি করে থাকে, তার কাছে বাছাইকৃত উন্নত জাতের বকনাগুলোই পাওয়া যায়। তো এবারে তিনি কিছু গরু সংগ্রহ করছে, এই গরুগুলোর কেমন বয়স, কি জাত, কি দাম হলে বিক্রি করবেন, এসব সম্পর্কে বিস্তারিত জানানোর চেষ্টা করব। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, তোমাদের দোয়া অনেক ভালো আছি, আর দর্শক ভাইরা দোয়া করে তাই বারবার স্ক্রিন আসতে পারি আর কি।
আচ্ছা, এ সপ্তাহের গরুর বাজারটা কেমন ছিল?
এই সপ্তাহের গরুর বাজারটা মোটামুটি না বাড়তে, যে দামটা বাড়ছে এর দামই স্থগিত আছে, আর উপরে বাড়বে কিনা পরে আমি সঠিক কইতে পারতেছি না।
আচ্ছা,
অলরেডি দাম বাড়ছে, এখন বেচা কেনার উপরে দাম আবার কমা বাড়া হয়। যদি গ্রাহক বেশি থাকে তাহলে দামটা বৃদ্ধি পাচ্ছে, আর যদি গ্রাহকের কম থাকে তাহলে দামটা সীমিতের মধ্যে থাকছে।
তো এই সপ্তাহের আপনি বেচা কিনা কেমন ছিল?
ঠিক আছে, এই সপ্তাহে মাশাআল্লাহ আল্লাহর রহমতে ঠিক আছে বেচা কিনা, দর্শক ভাইদের দোয়াই ভালো, এবং দর্শক ভাইরা প্রতিনিয়তই বাচ্চা নিচ্ছে, কারণ আমার তো ঠকানোর কোনো স্কোপ নাই, তো যেটা দেখাচ্ছি ওটাই হচ্ছে, এবং সবকিছু মিলায়ে বেচা কেনাটা দর্শক ভাইদের দোয়াই ভালোই হচ্ছে।
ভালোই চলছে। আচ্ছা, আজকের ভিডিওতে কয়টা গরু দেখাবেন?
আজকের ভিডিওতে আটটা গরু দেখাবো।
দামটা কত থেকে কতের মধ্যে থাকবে?
আজকের দাম থাকবে পঞ্চান্ন থেকে পঁচাত্তরের মধ্যে।
আচ্ছা, চলেন ভিডিও বড় না করে গরুগুলো এক এক করে দেখানোর চেষ্টা করি।
চলেন আমরা দেখি।
তো মিনার ভাই, শুরুতে যে গরুটা আমরা দেখতে পাচ্ছি এটা কি জাতের?
এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান, এটার বয়স আছে সাত মাস প্লাস, সাত মাস প্লাস, একদম মাজাটা স্ট্রেট, একদম গরু পারফেক্ট গরু।
বয়স কেমন হতে পারে বাচ্চাটা? সাত মাস প্লাস। মাথাটা স্ট্রেট দেখা যাচ্ছে,
দর্শক ভাই দেখান তাহলে বুঝতে পারবে। কোনো কোনো নাভি নেই, কোনো ঝুল কম্বল নাই, ঠিক আছে, ঠোঁট দুইটা গোলাপি।
নাভি নেই, খুর চারটাও সাদা, কম্বলও নেই,
এখন একটা ভালো আদর্শ গাভী হইতে যা এর ভিতরে লাগে তাই আছে, সবই আছে।
সবই আছে। আচ্ছা, তলাবারটা একটু দেখাই দেন।
দর্শক ভাই দেখে নিন, তলাবারটা দেখো, দর্শক ভাইদের দেখান তাহলে বুঝতে পারবে,
মাশাআল্লাহ, চারটা বাট খুবই সুন্দরভাবে আছে।
খুবই সুন্দরভাবে আছে।
এই সাইড থেকে একটু আমরা দেখাই দিই।
দুই সাইড থেকে দেখেন তাহলে বুঝতে পারবে দর্শক ভাই ভালো।
আচ্ছা, এই বাচ্চাটার দামটা কেমন চাচ্ছেন আপনি?
এটা দিছি এক দুই আর তিন একটা লটে।
এক দুই আর তিন, এটা কত টাকা লট?
জি, এক দুই আর তিন। এই লট ধরে যদি তিনটা যদি একসঙ্গে নেয় তাহলে পার পিস থাকবে পঞ্চান্ন।
মাশাআল্লাহ, পার পিস ফিক্স রেট, মানে তিনটে একই সঙ্গে নিতে হবে।
তিনটা একসঙ্গে নিতে হবে, এমন ফিক্স রেট। হ্যাঁ, ফিক্স রেট, তিনটা একই সঙ্গে নিতে হবে।
সিঙ্গেলে নিলে বাড়বে, কমার কোনো সম্ভাবনা নাই।
সিঙ্গেলে নিলে দামের ক্ষেত্রে বাড়বে, কমার স্কোপ নাই, না কোনো সম্ভাবনা নাই।
আচ্ছা, তো মিনার ভাই দুই নম্বরে যে বাচ্চাটা আছে এটাও তো খুবই সুন্দর বাচ্চা, গলাটা অনেক চিকন দেখা যাচ্ছে,
অনেক অনেক চিকন গলা, এগুলোকে হাঁস গলা বলে, এবং কোনো ঝুল কম্বল নাই দেখান, ঠিক আছে।
ঝুল কম্বল নাই দেখা যাচ্ছে,
এবং ঠোঁট দুটা কালো গোলাপের মিশ্রণ দেখান দর্শক ভাই তাহলে বুঝতে পারবে। আর মানে এক কথা বলতে বা ভালো আদর্শ একটা গাভী হইতে এর ভিতরে লাগে যা লাগে তাই আছে, সবকিছু মিলায়ে এক কথায় দর্শক ভাই বিবেক বিবেচনা করলে, আমি বেশি একটা কথা বলবো না আজকে, হ্যাঁ স্বল্প কথায় অনেক গরু, অল্প কথায় দর্শক ভাই দেখে বুঝে নেবে যে আসলে ভালো আছে কিনা।
স্ট্রেট আছে মাজাটা।
আর এটার বয়স আছে আপনার হলো হচ্ছে সাত মাস প্লাস হবে এটারও।
বয়সটা কেমন হয়েছে বাচ্চাটা? তলাবারটা একটু দেখাই দেবেন।
তলাবারটা দেখান দর্শক ভাইদের তাহলে বুঝতে পারবে, ঠিক আছে।
মাশাআল্লাহ, চারটা বাট সুন্দরভাবে দেখা যাচ্ছে। আচ্ছা, তো এটাও পঞ্চান্ন হাজার টাকার লট থাকবে।
এটাও পঞ্চান্ন হাজার টাকা লট থাকবে।
আচ্ছা, এটা আমরা দেখলাম দুই নম্বর বাচ্চা। তো মিনার ভাই, তিন নম্বর যে বাচ্চাটা আছে এটা কি জাতের?
এটাও একটা হলস্টাইন ফ্রিজিয়ান, এটারও বয়স আছে সাত মাস প্লাস, সাত মাস প্লাস বয়স আছে।
এটার বয়সটা কেমন হতে পারে? সাত মাস প্লাস। এরও নাভি নেই দেখা যাচ্ছে।
হ্যাঁ, কোনো নাভি কম্বল নাই, ঠিক আছে, একদম পারফেক্ট বাচ্চা বলতে তাকে বোঝায় হলস্টাইন ফ্রিজিয়ান।
আচ্ছা আচ্ছা, এর তলাবারটা একটু দেখাই দেন।
এর তলাবারটা দেখান, মাশাআল্লাহ, তলাবারটা দেখলে দর্শক ভাইদের পছন্দ হতে হবে, গ্যারান্টি যোগ্য, ঠিক আছে।
মাশাআল্লাহ, চারটা বাট খুবই ভালো।
আজকে যে দাম দিছি এই দামে এই বাজারে এই দামের বাচ্চা কখনো মিলাতে পারবে না।
আচ্ছা,
মানে এক কথা বলতে গেলে কি, এসব বাচ্চা মিলাতে হলে অনেক কষ্ট করতে হয়। হ্যাঁ,
মানে তিনটা বাচ্চা একসঙ্গে নিলে পঞ্চান্ন হাজার টাকা দিবেন।
পঞ্চান্ন হাজার টাকা লট থাকবে।
আসলে এখন বাড়তি বাজারে এই রেটে দিচ্ছেন যে আপনাকে অনেক ধন্যবাদ দেওয়া হচ্ছে এই জন্য, যেহেতু আসলে অন্য কেউ দিতেই পারবে না, দিতেই পারবে না।
কারণ আমার যেমন, হ্যাঁ জি জি জি, আমার যেমন কিনা ঠিক তেমন বিক্রয়।
আচ্ছা,
তো ইনশাল্লাহ আমি যে যে রেটটা দিচ্ছি এ রেটটা আরো ইউটিউব দেখবে ইদানিং কেউ কোনো এরকম বাচ্চা দিচ্ছে কিনা, কারোর কাছে নাই, কারোর কাছে নাই।
কারণ বাজার তো বাড়তি সবাই জানে।
বাজার বাড়তে, হ্যাঁ
আচ্ছা, তো সিঙ্গেলে নিলে সেক্ষেত্রে একটু বাড়তে পারে, বাড়বে।
সিঙ্গেল দাম বাড়বে, দাম কমার স্কোপ নাই।
আচ্ছা, তো সিরিয়ালে চার নম্বরে যে বাচ্চাটা আছে রেড কালারের একটু ছাপ আছে, এটা এটা কি জাতের?
এটা একটা রেড ফ্রিজিয়ান, হ্যাঁ রেড ফ্রিজিয়ান সচরাচর খুবই কম পাওয়া যায়, খুবই কম, ঠিক আছে।
রেড ফ্রিজিয়ান, খুবই কম পাওয়া যায়। আচ্ছা,
হাতে গুনে যদি এই সপ্তাহে কেউ দিতে পারে, হাতে গুনে দুই একজন দিতে পারবে, দুইজন হাইস্ট দুইজন, যত অ্যাডই দেখুক দুই তিনজনের উপরে দেওয়ার মতন ক্ষমতা নাই রেড ফ্রিজিয়ান।
সমস্যা নাই,
তো তার ভিতরে আমি একজন রেড ফ্রিজিয়ান পাইছি, তাই দর্শক ভাইদের দিতে পারতেছি। রেড ফ্রিজিয়ানটা দেখান যে আসলে কাকে বলে রেড ফ্রিজিয়ান, যেমন সাদার পার্সেন্ট আছে তেমন লালের পার্সেন্ট আছে, হ্যাঁ একদম মাজাটা স্ট্রেট।
কালো পাচ্ছেন এবং মাজাটাও স্ট্রেট একবারে।
আসলে আমি বেশি একটা অনেক গরু বেশি বর্ণনা দেওয়ার সময়ও নাই, দর্শক ভাই দেখে বুঝে নি যে আমি যে কথা বললাম আসলে ভালো কি খারাপ, ঠিক আছে।
আচ্ছা, বয়সটা কেমন হতে পারে বাচ্চা?
এটার বয়স আছে সাড়ে সাত মাস হবে। আর তলাবারটা দেখান দর্শক ভাইদের, তাহলে বুঝতে পারবে, ঠিক আছে।
তলাবারটা একটু দেখাই দেন। সুস্থ সবল বাচ্চা,
হুম, একদম সুস্থ সবল, মায়ের দুধ পাইছে অধিক দুধ, অধিক দুধ একদম।
চারটা বাট খুবই সুন্দরভাবে আছে। আচ্ছা, এই বাচ্চাটার দামটা কেমন চাচ্ছেন আপনি?
এইটা দিছি হলে হচ্ছে দুইটা রেড ফ্রিজিয়ান একসঙ্গে, হ্যাঁ চার এবং পাঁচ একটা দুইটা রেড ফ্রিজিয়ান একসঙ্গে দিছি।
আচ্ছা, দুইটা একসঙ্গে কেমন দাম থাকবে?
এই দুইটা বাচ্চা যদি একসঙ্গে নাই তাহলে পার পিস পঁয়ষট্টি হাজার টাকা করে থাকবে, পঁয়ষট্টি হাজার টাকা করে থাকবে।
পঁয়ষট্টি হাজার টাকা করে পড়বে। এর দুধ তো সেম আসে হলস্টাইন ফ্রিজিয়ানের
হলেস্টাইন ফ্রিজিয়ানের সেমি আসে, বরং সে দুধের ল্যাকটোসিনটা একটু বেশি, এই কারণে রেড ফ্রিজিয়ামটার চাহিদাটা বেশি।
বেশি, চাহিদা বেশি। আচ্ছা, তো সিরিয়ালে পাঁচ নম্বর যেটা আছে এটাও রেড ফ্রিজিয়ান।
এটাও রেড ফ্রিজিয়ান, এটার বয়স হচ্ছে আট মাস প্লাস, আট মাস প্লাস।
আচ্ছা, এটার কেমন বয়স হতে পারে? আট মাস প্লাস। দুইটা কিন্তু সেম কোয়ালিটি।
দুটা সেম কোয়ালিটি এবং সেম বয়সের, পনেরো দিন এদিক ওদিক বয়স। এই দুইটা যদি যে কোনো খামারে থাকে দর্শক ভাইরা বুঝতে পারবে যে না পাইছি দুটা রেড ফ্রিজিয়ান, মিনার ভাই থেকে নিয়ে আসছিলাম দুটা রেড ফ্রিজিয়ান, ঠিক আছে।
তলাবারটা একটু দেখে দেন।
তলাবারটা দেখেন তাহলে বুঝতে পারবো। আমি আজকে খুব একটা বর্ণনা দেবো না, যেহেতু গরু অধিক গরু, সবার দেখতে হবে গরুগুলা।
মাশাআল্লাহ, চারটা বাট খুবই সুন্দরভাবে আছে।
জি জি,
আচ্ছা, তো এটা দুইটা রেড ফ্রিজিয়ান একই দাম পঁয়ষট্টি না কিছু দরদামের জায়গা আছে,
পঁয়ষট্টি করে। আসলে এখানে দরদামের কোনো জায়গা নাই, আছে কিছু সম্মানই করা যাবে দুইটা একসঙ্গে নিলে, ঠিক আছে।
করা যায়। আচ্ছা, আর সিঙ্গেলে নিলে সেক্ষেত্রে আলাদা
সিঙ্গেল নিলে আলাদা দাম বাড়বে, তা কমবে না।
কমবে না।
জি জি।
আচ্ছা, তো সিরিয়ালে ছয় নম্বরে যে বাচ্চাটা আছে এটা কি জাতের?
এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান, এটার এটার বয়স আছে দশ মাস প্লাস, দশ মাস প্লাস।
বয়স কেমন হতে পারে বাচ্চাটার? দশ মাস প্লাস। আচ্ছা, এ বাচ্চা হিটে আসার জন্য আর কতদিন সময় লাগতে পারে?
এটা হিটে আসতে পাঁচ মাসের মতো সময় লাগতে পারে।
পাঁচ মাসের মতো সময় লাগতে পারে।
জি জি,
নাভি নেই দেখা যাচ্ছে,
একদম হাঁসগোলা যেটা বলে এটা, ঠিক আছে।
আগলাটা অনেক চিকন,
দর্শক ভাই দেখে বুঝে নেবে, দর্শক ভাই দেখুক যে আমি আমার কথায় কোনো ফল্ট বা মিথ্যা কথা আছে কিনা। একদম সরু গলা, ঠিক আছে, হাঁস গলা, হ্যাঁ, এক চুল ভুল কম্বল নাই, কানটা একদম ছোট্ট, আর বডিটা দেখান একদম মাশাল্লাহ, ঠিক আছে।
শিংটাও কলি। তলাবারটা একটু দেখাই দেন।
তলাবাটের কথা তো বলবোই না, মাশাল্লাহ তলাবাট, ঠিক আছে। তলাবাটটা দর্শক ভাইদের দেখান,
মাশাআল্লাহ, চারটা বাট খুবই সুন্দরভাবে দেখা যাচ্ছে।
এমন তলার ঝুল নামিছে, ঠিক আছে, খুবই পারফেক্ট একটা গাভী হবে এটা।
আচ্ছা আচ্ছা, এই বাচ্চাটার দামটা কেমন চাচ্ছেন আপনি?
এটা দিছি হচ্ছে আপনার হলো হচ্ছে পাঁচ ছয় ছয় সাত আট, ছয় সাত আট, এই তিনটা একটা লটে নিতে হবে।
ছয় সাত আট লট, কত টাকার লট থাকবে?
এই লট ধরে যদি কোনো দর্শক ভাই নেয় তাহলে পার পিস থাকবে হচ্ছে পঁচাত্তর করে, পঁচাত্তর করে।
তো সিরিয়ালে সাত নম্বরে যে বাচ্চাটা আছে এটা কি জাতের?
এটাও একটা হলস্টাইন ফ্রিজিয়ান দেখান, এটাও হাঁসগোলা হলস্টাইন ফ্রিজিয়ান, এটার এগারো মাস বয়স আছে, এগারো মাস প্লাস হবে, ঠিক আছে।
আচ্ছা, এটার কেমন বয়স হতে পারে? এটাও হয় এগারো মাসের মতো বয়স। আচ্ছা, তো এরও নাভি নেই দেখা যাচ্ছে, খুরচারটা সোজা,
এক চুল কোনো ঝুল কম্বল নাই, নাভি নাই, ঠিক আছে, একদম স্ট্রেট মাজা।
মাজাটা স্ট্রেট
আর হলো হচ্ছে হাঁসগোলা যাকে বলে, এদিকে চিকন এদিকে মোটা।
মোটা,
দর্শক ভাই দেখান তাহলে দর্শক ভাই বুঝতে পারবে এটা আদর্শ গাভী হইতে যা লাগে, ঠিক আছে।
নেসটাও অনেক ছোট দেখা যাচ্ছে, নেসটা অনেক ছোট।
অনেক ছোট এবং সাবার সহ গোলাপি, এবং বাটতলা দেখেন
আচ্ছা, তলাবারটা দেখ, মাশাআল্লাহ, চারটা বাট খুবই সুন্দরভাবে দেখা যাচ্ছে। আচ্ছা, এটা পঁচাত্তর হাজার টাকার লটে থাকবে।
একদম খুবই সুন্দর, ঠিক আছে। এটাও পঁচাত্তর হাজার টাকা লটে দেবো দর্শক ভাইদের, ঠিক আছে। তিনটা একসঙ্গে নিলে একটা সীমিত দাম ধরে ইনশাল্লাহ লটের হিসাবে দিয়ে দিছি, যাতে দর্শক ভাই বুঝতে পারে যে না আসলে দামগুলো সীমিতই আছে।
তো সিরিয়াল আট নম্বরে যে বাচ্চাটা আছে এটা কি জাতের?
এটাও একটা হলস্টাইন ফ্রিজিয়ান, এটাও হাঁস গলা, এটার বয়স হবে এগারো মাস প্লাস, এগারো মাস।
এটার কেমন বয়স হবে? এগারো মাস প্লাস, কম্বল নেই, এবং মাজাটা স্ট্রেট এবং লম্বাটা লম্বা টাইপের বাচ্চাটা।
দেখান কোনো কম্বল আছে নাকি, এক চুল পরিমাণ কোনো কম্বল নাই, একদম স্ট্রেট মাজা, হ্যাঁ একদম হাঁস গলা, প্রচুর পরিমাণ লম্বা চড় একটা বাচ্চা, ঠিক আছে।
আচ্ছা, ঠ্যাং টুং অনেক মোটা মোটা,
এটাও হাঁস গলা বাচ্চা, হ্যাঁ। কোনো নাভি আছে নাকি দেখেন, এবং বাচ্চার লম্বা চড়াটা দেখেন, প্রচন্ড পরিমাণ লম্বা বাচ্চা।
নাভি নেই দেখা যায়, নাভি নেই, লম্বা চড়া অনেক বড়। আচ্ছা, তলাবারটা একটু দেখাই দেন।
তলাবারটা দেখান তাহলে বুঝতে পারবে দর্শক ভাই। নিপুলগুলো দেখান, একদম এখনই এক আঙ্গুলের মতো নিপুল, ঠিক আছে।
চারটা বাট, হুম, চারটা বাট খুবই সুন্দরভাবে দেখা যাচ্ছে। আচ্ছা, তো এই বাচ্চাটাও পঁচাত্তর হাজার টাকার লট থাকবে।
এটাও পঁচাত্তর হাজার টাকা লটের।
আচ্ছা, এটা কি ফিক্সড রেট থাকবে না কিছু
আপনার হচ্ছে ছয় সাত আট, আর ছয় সাত সাত যদি নেয় পঁচাত্তর হাজার টাকা, আসলে কিছু সম্মানই করা যাবে এতে।
সম্মানই করা যাবে?
জি জি জি।
তো আজকে দেখানোর মতো এই কয়টাই ছিল।
আজকের দেখার মতো আটটা বাচ্চাই ছিল।
তো মিনার ভাই মাশাআল্লাহ কালেকশন খুবই ভালো ছিল এবং দামটাও অনেক সীমিত, যেহেতু পঞ্চান্ন হাজার টাকায় গরু দিচ্ছেন। এখন বাজারটাও বাড়তি, তারপরে আপনি পঞ্চান্ন হাজার টাকায় গরু দিচ্ছেন, আমার মনে হয় দর্শকের চয়েস হবে। যাক, দর্শক সব কিছু দর্শকের হাতেই আছে, ওরাই নেবে, ওরাই সব কিছু দেখবে, ভালো মন্দ দেখে শুনে নেবে।
আছে আছে, দেখে শুনে নেবেন ইনশাল্লাহ।
আচ্ছা, তো তাদের জন্য কেমন সুযোগ সুবিধা থাকবে আপনার এখানে?
আসলে আমার তো ক্যাশ অন ডেলিভারি থাকছেই।
আচ্ছা
আমি এক কথা বলতে আমি যেমন এক ক্যাশ অন ডেলিভারি দেই, আমার গরু বাদে তো কোনো টাকা লাগে না, গাড়ি ভাড়া বাবদ কোনো টাকা লাগে না। আমি তো ছিটার না, আমি ছিটার না, বাটপার না।
আচ্ছা
আমি যেটা দেখাইছি ওটাই দেবো, যাতে কোনো রকম কোনো মিস্টেক না হয়।
আচ্ছা আচ্ছা
যেটা দেখাইছি ওটাই আছে কিনা বাসায় যাওয়ার পর দেখবে, এবং সুস্থ সবল আছে কিনা দেখে তারপর আমার গরুর টাকা দেবে। সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারি, যে কোনো প্রান্তে আমি পৌঁছা দিতে পারি সারা বাংলাদেশের।
আচ্ছা আচ্ছা, আপনার এখানে আসার ঠিকানাটা একটু বলে দেবেন,
আমার আসার ঠিকানা হচ্ছে আমার বাড়ি, আমার নাম হচ্ছে মিনার হোসেন, আমার বাড়ি পাবনা জেলা ঈশ্বরদী থানা, অরণখোলা পশুহাটের পূর্ব পাশে, বাড়ি ও খামার দুইটা আমার একসাথেই।
মোবাইল নাম্বারটা একটু দিয়ে দেবেন।
আমার phone number zero one seven one seven সাতষট্টি শূন্য শূন্য বিরানব্বই, ইমো হোয়াটসঅ্যাপ সবই আছে।
এটাতেই সবই আছে। আচ্ছা ভাই, আপনার অনেক মূল্যবান সময় দিলেন, তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
তো দর্শক, আমি মিনার ভাইয়ের নাম্বার স্ক্রিনে দিয়ে দেবো, আপনারা সরাসরি তার সঙ্গে যোগাযোগ করে গরুগুলো নিতে পারবেন। এবং যারা এখানে আসতে চাচ্ছেন এখানে এসে যাচাই বাছাই করে নেবেন, সবার থেকে সব থেকে ভালো হয় এখানে আসলে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।